عن أنس قال لي النبي عليه الصلاة والسلام زائدا وزافرا وابن رواحة للناس قبل أن يأتيهم خبرهم، فقال أخذ الراية زائد فأصيب حتى أخذ الراية سيف من سيوف الله يعني خالد بن الوليد حتى فتح الله عليهم। আমার রাসূল মদিনার মসজিদে বসে আছে। ওই সময় মোতার যুদ্ধ আরম্ভ হয়ে গেছে। মোতার প্রান্ত মদিনার মসজিদ থেকে 15 দিনের দূরে রাস্তা। হযরতে আনাস হুজুরকে এসে বলে, হুজুর, যুদ্ধের প্রান্তে এখন কি খবর আমরা কেউ পাচ্ছি না, ওরা জিতলো না হারলো, আমরা তো কিছুই বুঝতে পারছি না। আল্লাহ রাসূল বলছে, আনাস বসো। চোখটা বন্ধ করে নিলেন দয়াল নবী, নেগায়ে রহমতকে বন্ধ করে নিলেন, রহমতের নজর বন্ধ করলেন। বলি আমার রাসূল বলছে, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি মোতার রণক্ষেত্রে আপনার ভয়াবহ রূপ ধারণ করেছে। এই মুহূর্তে ইসলামের ঝান্ডাটা ইবনে রাওয়াহার হাতে আছে, পাগলের মতো যুদ্ধ করছে। আমার সাহাবা ইবনে রাওয়াহা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেল। ছটফট করতে করতে আমি দেখলাম তলোয়ার লেগে গেছে তাকে। এই মুহূর্তে ইসলামের ঝান্ডা না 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 জমিনে পড়ে গেল না। ইবনে রাওয়াহার হাত থেকে ঘোড়ার পিঠে সওয়ার অবস্থায় জাফর ধরে নিল, আবার পতাকা উড়াচ্ছে। আল্লাহ রাসূল বলছে, জাফরও শহীদ হয়ে গেল। না না না, ইসলামের ঝান্ডা মাটিতে পড়তে দিল না, বরং সেটাকে জায়েদ তুলে নিল। জায়েদ পাগলের মতো যুদ্ধ করছে। এক সময় বলে জায়েদও শহীদ হয়ে গেল। না না, ইসলামের ঝান্ডা জমিনে পড়ে যায় নাই, বরং সেটাকে তুলে নিয়েছে, যার লকব হচ্ছে আল্লাহ তলোয়ার, সাইফুল সুয়ুফ, সাইফুল মিন সুয়ুফিল্লাহ। এই মুহূর্তে ইসলামের তলোয়ার সাইফুল্লাহর হাতে আছে, ইয়ানি কে সে? উনি হচ্ছে খালিদ ইবনে ওয়ালিদ। পাগলের মতো যুদ্ধ করছে, আপনার তলোয়ার চালাচ্ছে, শত্রুদের গর্দানগুলো কেটে কেটে ফেলে দিচ্ছে। আল্লাহ রাসূল এক সময় হেসে উঠে বলে, হাত্তা ফাতাল্লাহু আলাইহি জানবি জালাইহিম, জানবি কি একবার শুনে রে, আমি মুহাম্মদ চামড়ার দুটো চোখে দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা সত্যের দিকে, ন্যায়ের দিকে, হকের দিকে মুসলমানদের জয়ী করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাপরে, আমার রাসূলের দূরদর্শী দেখার দৃষ্টি কি ছিল! আমি সব আজগবি কথা শোনাচ্ছি না, আলিম ওলামারা মাশাআল্লাহ এর মধ্যে বসে আছে। তার জ্ঞান কি ছিল? আল্লাহ তার চোখের ইলম আলাদা দিয়েছিলেন, হাতের ইলম আলাদা দিয়েছিলেন, সিনার ইলম আলাদা দিয়েছিলেন, জবানের ইলম আলাদা দিয়েছিলেন। পুরো মোকাম্মেল ইলম আমার আল্লাহ আমার রসুলকে দিয়েছে, পা থেকে মাথা পর্যন্ত। তাই সারা বিশ্বে কিয়ামত পর্যন্ত আমার রসুল মানে হচ্ছে একটা থিওরি, যেখান থেকে আমরা জ্ঞান পাই অনেক কিছু। নবীকে দেখলেই শিক্ষা, আর শিক্ষা অন্য কিছু নয়। এমন আলিম করলেন যে হেঁটেছে তো সুন্নত হয়েছে, যে বলেছে তো হাদিস হয়েছে, যে আপনার কি বলে থুতু থুতু ফেলেছে তো শেফা, আপনার দর্দের ওষুধ হয়েছে, যে রসুল ঘেমেছে তো আতর বার হয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
ভাই, আমার কথা আপনারা বুঝতে পারছেন? কিন্তু আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে লিখছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়াল উম্মি। কথা বুঝতে পারছেন? তার বিবরণ আমাদের কাছে কি দিচ্ছে? তিনি রাসূল, তিনি নবী এবং তিনি উম্মি। রাসূল মানে কি? কোরআন পাক। রাসূল কথার অর্থ কি? আলেম ওলামারা আছেন এখানে, বহু জিজ্ঞাসা করুন। রাসালা মানে কন্টিনিউয়াস যে জিনিসটা ঝরতে থাকে, তিনি রাসূল মানে কন্টিনিউয়াস আল্লাহ তার উপরে ইলম ঝরিয়েছেন, রহমত ঝরিয়েছেন, বরকত ঝরিয়েছেন। আল্লাহ কন্টিনিউয়াস সব জিনিস তার উপর ঝরিয়েছেন, যার উপর কন্টিনিউয়াস ঝরঝর করে আসতে থাকে তাকে রাসূল বলা হয়। যেমন আমরা ছোটবেলায় দুধ দোয়ার ক্ষেত্রে পড়েছিলাম রাসালাল লাবানা, না দিয়ে দেবো, টেনশন নেই। যেমন আমরা পড়েছিলাম রাসালাল লাবানা, ঝরঝর করে বাঁট থেকে দুধ যে পড়ছে, কন্টিনিউয়াস যেটা পড়ে ঝরে পড়ে, ওকে বলা হয় রাসাল। মানে আমার নবী সর্বজ্ঞানে গুণান্বিত ছিলেন, তাই ঝরঝর করে তার উপর সবসময় জ্ঞান আসতো। রাসূল মানে হলো জ্ঞানের সমুদ্র। তারপরে বলছেন আন-নবী, তিনি হচ্ছেন নবী। নবী কথার অর্থ কি? যার কাছে কন্টিনিউয়াস নিউজ, খবর, জ্ঞান, জানা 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 খবর থাকে, তিনি হচ্ছেন নবী। একটা মানুষের কাছে কন্টিনিউয়াস ইলমের সাগর আসবে, দরিয়া বর্ষণ হবে, জ্ঞানের দরিয়া বর্ষণ হবে, খবরের দরিয়া বর্ষণ হবে, যে সব কিছু জানবে কন্টিনিউয়াস, যার জানা আর জানা সব সময় বন্ধ হবে না। তারপরে আমার রাসূল বলছেন আল উম্মি। উম্মি কথার অর্থ বর্তমান মাওলানাদের করতে দেন, অল্পদিন ডিকশনারি খুলতে শিখেছে তাদেরকে করতে দেন, উম্মি কথার অর্থ সরাসরি বলে দেবে, লেখাপড়া জানতেন না। এখন আপনি বলুন, আল্লাহ ওই আয়াতের মধ্যে বলছেন আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়াল উম্মি। রাসূল মানে কন্টিনিউয়াস জ্ঞান আর জ্ঞান, নবী মানে কন্টিনিউয়াস সব খবর আর খবর, আর উম্মি মানে জানতেন না। এখন আমি বলি, এই দুটো কথার সঙ্গে একই আয়াতের লাস্টের সিফাতটাকে সাংঘর্ষিক হয়ে যাবে না যদি এমন মানে হয়? ভাইজান, আমার কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? যদি এমন হয় তাহলে লাস্টের কথা তো সাংঘর্ষিক হয়ে যাবে।
তাহলে এর আল্লামা হুজুর খুলুন, বসে আল্লামা পড়ুন, কুল কুতুবে তাফসীর দেখুন, একটা দুটো তাফসীরের কথা বলবো না, কুল কুতুবে তাফসীর খুলুন। উম্মি কথার অর্থ লিখছে আল উম্মি, উম্মি কে, উম্মি কি, কথা বুঝতে পারছেন? আল্লাযী, যিনি বা যে ব্যক্তি, আল উম্মি, উম্মি, আল্লাযী যে ব্যক্তি, লা ইয়াকরা পড়ে না, ওয়ালা ইয়াকতুব এবং লেখে না। ভাইজান এ মানে কোথায় পেলেন? এই মানে আল্লামা রুহুল আমিন সাহেব লিখেছেন, কারণ তিনি আলেম ছিলেন, বিখ্যাত ইলমে লাদুন্নির হকদার ছিলেন। লা ইয়াকরাউ যদি আমি এখন কোন সেগা জিজ্ঞাসা করি, এই সেগা অনুযায়ী মিজান সাহেব যারা সোমে দোম সোমে পড়ে, তারা যারা মিজান সাহেব পড়ে, যারা নফিফের মুজারে মারুফের গরদান করতে জানে, তাদেরকে আমি যদি জিজ্ঞাসা করি লা ইয়াকরাউ কথার অর্থ কি, লিখতে জানতেন না বলবে, তাহলে উস্তাদ পিঠ ফাটিয়ে দেবে ছড়ি দিয়ে বেরে। উস্তাদ জিজ্ঞেস করবে লা ইয়াকরাউ মানে, লা ইয়াকতুবু মানে কি? লা ইয়াকতুবু মানে পড়তে জানবেন না এবং জানতেন না, পিঠ ফাটিয়ে দেবে ছড়ি দিয়ে বেরে। আর কোন সন্তান যদি বলে হুজুর লা ইয়াকরাউ কা মতলব হ্যায় नहीं पढ़ता है और नहीं पढ़ेगा, ও বাহ মাশাআল্লাহ, কপালে চুমু দেবে। লা ইয়াকরাউ কথার অর্থ পড়েন না এবং লিখেন না। কেন? আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন কিনা, আমি তোমার দক্ষিণ হস্তকে বন্ধ করে দিয়েছি, তুমি লিখবে না। যদি তুমি লেখো আর তুমি পড়বে না, যদি তুমি পড়ো তাহলে পূর্বের দিনের আসাতিরুল আউয়ালিনদের যারা উম্মত আছে তারা তোমাকে সন্দেহ করবে, আমার কোরআনকে সন্দেহ করবে। তারা মনে মনে করবে কথাই যে মোহাম্মদ পড়তে জানে লিখতে জানে, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পড়তে জানে লিখতে জানে, রাত্রে লুকিয়ে লুকিয়ে তাওরাত ইনজিল পড়তো, কিতাবের কথা শোনাচ্ছি গো, তাওরাত পড়তো ইনজিল পড়তো আর নিজে টুকটুক করে তা থেকে নকল করে কোরআন লিখেছে। That's why আমার আল্লাহ বললেন তোমার পড়া এবং লেখা বন্ধ রাখলাম। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো? দেখি এর অর্থ কি এটা দাঁড়ায়? কোনোভাবে কেউ বোঝাতে পারবেন? কোথা থেকে টেনে এনে দলিল দেওয়া হচ্ছে? ডক্টর শহীদুল্লাহ বলেছেন নিরক্ষর। আরে ডক্টর শহীদুল্লাহ ছিলেন ভাষাবিদ এবং তিনি ওই ভাষাটাকে ভেঙেছেন। এখানে আপনারা বাংলা সাহিত্যের ছাত্র কারা আছেন হাত তুলে দেখান।
একটাও নেই। এখন আপনাদের যদি জিজ্ঞাসা করি, ভাই নিরক্ষর মানে কি? যত সব বকলম নিরক্ষর মানে কিছু জানে না, মূর্খ, বলবেন কি বলবেন না? ঠিক একই কথা, নিরক্ষরের ইংরেজি অর্থ আপনার গুগল ডিকশনারি একটু সার্চ মারুন, ওখানে লেখা হচ্ছে ইলিটারেট। ইলিটারেটের অনেকগুলো অর্থের মধ্যে একটা লেখা হচ্ছে নিরক্ষরের ইংরেজি ইলিটারেট বলে, আর ইলিটারেটের একটা মানে সেখানে বার করেছে স্টুপিড। নাউজুবিল্লাহ বলেন। এই কথাটা রসুলের সাথে যায় কি? শুধু শুধু আমার উপর রাগ করেন কেন? মন খারাপ করেন কেন? কোরআন রসুলের আয়েব বার করতে নাজেল হয়েছে। আমার আফসোস হচ্ছে তুমি সিদ্ধান্তে আসতে পারো না, জানতেন না। এই জানতেন না সূক্ষ্ম কথার মার প্যাচে বলা হচ্ছে। অনেকে উম্মি কথার অর্থ বার করছেন কি, রসুল পাক লিখতেন না, পড়তেন না। আসলে বলে নিজে বলছেন, আসলে তিনি লিখতে জানতেন না, পড়তে জানতেন না। ব্যাস, এই এতটুকু জায়গা হচ্ছে আমার আপত্তির, যেটা ডক্টর জাকির নায়কও বলেছিল, যেটা ওই সিক্স প্যাক মৌলানা বলেছিল, যেটা আপনার বিভিন্ন লেখকরা পূর্বের দিনে উইলিয়াম মোর, ডেভেনপোর্ট, ফিলিপ কেটটি এদের মতো মানুষ রসুলের বদনাম করতে গিয়ে বলেছিল, পরে নিজেরা অ্যাপোলোজাইজ করেছিল, তারপর the Apology for Muhammad লিখেছিল। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো? এই জায়গা তো আমার আপত্তি কেন, প্রত্যেকটা মোমেনের আপত্তির জায়গা হবে। জানতে না বলা যায় যে রসুল মানে কন্টিনিউয়াস, যার উপর জানার জানা, খবর আর খবর। আমার রাসূল বলছেন উলিতু মুআল্লিমান, আমি পৃথিবীতে তো ছাত্র হয়ে জন্মাইনি, আমি মুহাম্মদ উস্তাদ হয়ে জন্মেছি। বলুন না সুবহানাল্লাহ। এখন মুআল্লিম যদি তিনি হন, আর তিনি লিখতে জানতেন না যদি আপনি বলেন, দুটো কথা সাংঘর্ষিক না? ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? যদি মুআল্লিম উস্তাদ হন, তিনি লিখতে জানতেন না, আরে তিনি লেখেন না আলাদা ব্যাপার। আমার তোমার পড়াশোনা আরম্ভ হয় অ খ ক থেকে, আমার রাসূলের পড়াশোনা আরম্ভ হয়েছে কোথা থেকে? আর রহমান আল্লামাল কোরআন, ডাইরেক্ট মাস্টার ডিগ্রি থেকে তার প্রাইমারি স্টেজ আরম্ভ। মাস্টার কি, সর্বোচ্চ শিক্ষা থেকে তার প্রাইমারি স্টেজ আরম্ভ হয়েছে। অতএব মুফাসসিরিনরা তাই লিখতে কার্পণ্য করেননি। আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশা, তার উম্মি যে কথাটার কথা লিখছে, এই উম্মি কথার ব্যাখ্যায় তারা লিখছে যার উস্তাদ আল্লাহ হয় তাকে উম্মি বলে। দুনিয়ার ছাত্র যার যদি মাস্টার হয়, ডাক্তার হয়, এমটেক হয়, বিটেক হয়, অ্যাস্ট্রোনটস হয়, বায়োসায়েন্সের এক্সপার্ট হয়, এমএসসি যদি করে, আজ বড় বড় বিদ্বান হয়ে যায়, বড় বড় আলেম হয়ে থাকে যদি থলি মাওলানাদের কাছে পড়ে, আজকে যার উস্তাদ খোদ খোদা, ছাত্রটা কিরকম জ্ঞানী হবে? জোরে বলেন না সুবহানাল্লাহ। অতএব কোরআন নাযিল হয়েছে রসুলের আয়েব দোষ দেওয়ার জন্য নয়, কোরআন নাযিল হয়েছে রসুলের গুণগান করার জন্য। বড়ি খুব বাতাই হামারে আল্লামা নে, কি বলছে? উম্মি হওয়াটা আমার রসুলের লিখতে পড়তে না পারা রসুলের মোজেজা বলিয়া গণ্য হইবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। একবারও বলেননি যে লিখতে পারেন না, পড়তে পারেন না। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো? ডক্টর আপনার বিভিন্ন আল্লামা হুজুর আবারও লিখছেন, এ ব্যাখ্যা করতে যে লিখছেন হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিনা। এর ব্যাখ্যা করতে যে বলছেন উম্মিদের মধ্যে তিনি এসেছেন বলে বলছেন উনি তাদেরই শরীক। এই তাদের শরীক বলতে তিনি কি অজ্ঞ শরীক? তাদের শরীক বলতে তো জাহেলদের মধ্যে এসেছেন, তিনি কি জাহেলদের শরীক? এই তাদের শরীক বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? ওখানে তো অনেক কাফের ছিল, অমুসলমান ছিল, আমার নবী কি তাদের শরীক? এটা আপনার বুঝার ভুল, তাদের লেখার ভুল নয়। এটা বলেছেন যে ওদের শরীক বলতে গেলে ওদের গোত্রের মধ্যে, ওদের খানদানের মধ্যে এসেছে, ওদের খানদানের শরীক। অতএব রাসূল সম্পর্কে কথা বলতে গেলে মুখ সামনে বলতে হবে সাহেব। আল্লাহ রাসূলদের দুনিয়ার বাদশা, তার জামানায় বড় বড় মুনাফিক ছিল জানেন তো। একটা মুনাফিকের নাম একটু আপনারা বলতে পারবেন? আব্দুল্লাহ বিন উবাইয়ের কথা আপনাদের মনে আছে? শুনেছেন? যত কাটি করা কাজ ছিল তার, ঘরে বসে টুকটুক করে ফিতনা লাগানো কাজ ছিল তার। সে যখন মারা যায়, আরে দয়াল নবীর কাছে খবর এসতে, আমার নবী বলছে আমি আজ দুশমন ভুলে গেছি, আমি ওর জানাজা পড়তে যাব। ওমর ফারুক বলছে হুজুর যাওয়া যাবে না। কেন? বলছে ও তো ওর মনে নেফাক, ও কপট, ও হেপোক্রেট, ওর কাছে যাওয়া যাবে না হুজুর। আল্লাহ রাসূল বলছে আমি যাব। না হুজুর, ও তো জাহান্নামী মুনাফিক, মুনাফিকের জায়গা আল্লাহ কোরআনে বলছে কি জাহান্নামের সব থেকে নিচে। তো হুজুর জানাজা পড়তে যাওয়া যাবে না। আমার নবী বলছে ওর জন্য আমি দোয়া করব। বলছে হুজুর আপনি 70 বার দোয়া চাইলেও তো কবুল হবে না। আমার নবী বলছে আমি 71 বার দোয়া চাইবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। রুখতে পারলো না আমার রাসূল গেলেন, আর তারা ভয়েতে আগে লাশ গুলো গেলা মাটি কাটা দিয়ে চাপা দিয়ে দিয়েছে। নবীজিকে বলছে, আমার নবী বলছে লাশ কোথায়? কবর হয়ে গেছে। আল্লাহ রসুল ওই প্রথম ওই মুনাফিকের লাশ কবর থেকে তুললেন। আমার নবী বলেছিলেন 70 বার নয় 71 বার দোয়া চাইবো। আমার রসুল অনেকক্ষণ ধরে তার জন্য দোয়া চাইলেন। পরে আমার নবী হেসে বললেন আল্লাহকে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলছে আমি আশা রাখি আল্লাহকে মাফ করে দিয়েছে। ভাইজান আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি? কোথায় ইয়াদ আলী আর কোথায় জুতোর কালি?
কথা বুঝতে পারছেন না? কোথায় আব্বাস আর কোথায় গাব গাছ, কোথায় কি বলে জ্যোতি বোস আর কোথায় তক্তবোস, এরকম প্রবাদ বাক্য ছিল না? কার সাথে কার তুলনা করে দিচ্ছেন? খবরদার, এমন কথা বলবেন না। এটা বলি আমি শেষ করে দেবো। আমার নবীর ক্ষেত্রে শব্দ চয়ন কি হবে এটা আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন। তো এরকম একদল মুনাফিক পিছনে বসেছিল, আমার রসুল তাকরীর করছেন, ওয়াজ করছেন, আর মুনাফিকরা পিছন থেকে চিল্লে একটু রহস্য করলেন আল্লাহ রসুলকে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাঁটুর উপর হাত দিয়ে ঠাট্টা চলে, রাইনা কদ রাইনা, রাইনা কথার অর্থ আমার দিকে নজর দিন, আমার দিকে দেখুন। কথা বুঝতে পারছেন না? রাইনা কথার অর্থ হচ্ছে আমার দিকে দেখুন, রাইনা আমার দিকে দেখুন। রাইনা মানে নজর দিন, চোখের বিন্দি আমার দিকে দিন, চোখের নূর আমার দিকে দিন। কিছুদিন পরে আল্লাহ কোরআন নাযিল করে দিলেন, তোমরা খবরদার আমার রাসূলকে রাইনা বলে ডেকো না, বলতা বরং তোমরা বলো ইয়া রাসূলুল্লাহ উনজুরনা। এখন যদি আলেম ওলামারা বসে আছেন, আমার সৌভাগ্য আমাদের সব সিনিয়র আলেম যাদেরকে ওয়াজ শুনে শুনে বড় হয়েছে তারাও এখানে বসে আছেন, আমি জানি চলে গেছে। জিজ্ঞাসা করে নিন একবার, উনজুরনা কথার অর্থ কি আর রাইনা কথার অর্থ কি? দুটোর অর্থই হচ্ছে আমার দিকে তাকান। কথাটা বুঝতে পারছেন না নাকি? দুটোর অর্থই আমার দিকে তাকান। আল্লাহ রাসূল তারা কি বলল? রাইনা আমার দিকে দেখুন। কেসটা শোনেন, আমার নবী ছোটবেলায় মেষ পালন করতেন, মেষ মানে ছাগল ভেড়া বকরি চড়াতেন। না হুজুর তাহলে কত ভিখারি ছিল? খবরদার, আমার রাসূল সম্ভ্রান্ত ধনী পরিবারের সন্তান, গুরবাত ছিল আমার রাসূলের সিফাত এবং মুজিজা। আমার আল্লাহ তাকে গুরবাতের জিন্দেগি দিয়েছিলেন, গরিবের বাচ্চা আমার নবী ছিলেন না। কোন মাওলানা বলার আগে এই গরিবের যে একটা মাটো ভাষায় বলে ফেলেন আমার নবী এই বাচ্চা ছিলেন, খবরদার বলবেন না। আমার রাসূল আব্দুল মুত্তালিবের সম্পত্তি আপনারা জানেন না, আব্দুল্লাহর সম্পত্তি আপনারা জানেন না। আমার রাসূলকে গুরবাতের জিন্দেগি দিয়েছিলেন আল্লাহ ছোট্ট থেকে, এটা আমার নবীর মুজিজা। বলেন না সুবহানাল্লাহ। এই আমার রাসূলের কতটা ধনী ছিলেন, কি ছিলেন, এই বিস্তারিত আলোচনা জমিয়ত উলামায়ে বাংলা আসামের সভা হয়ে গেল কিছুদিন আগে, এখানে আমি সেটা বলেছিলাম বোধহয়। কোন জায়গায় হয়েছিল রক্তদান শিবির? হয়েছিল কোথায়? কয়রা বটতলায়। ওখানে কি বার হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি করেন, বাবা সব খবর আছে, অ্যাম্বুলেন্স বার হবে আলহামদুলিল্লাহ। কথার ফাঁকে একটু অ্যাডভার্টাইজ করে দিলাম, আমার নয়, দাদা হুজুরের সংগঠনের, বলে বলে করলাম, রাগ করলে হবে না। সব নিজের ঢোল বাজাতে অস্থির, আমি দাদা হুজুরের ঢোল বাজাবো না বারে।
আমার মেষ পালকদের রাইনা বলতো, মানে এই লক্ষ্য দাও, লক্ষ্য দাও, ওই ছাগলটা লক্ষ্য দাও, ওই ভেড়াটা লক্ষ্য দাও, এটা লক্ষ্য দাও, ওটা লক্ষ্য দাও। তো যারা রাখাল, রাখালদেরকে রাইনা বলে ডাকতো ওই জমানায়। তোমার আল্লাহকে ভালো লাগলো না, যদিও অর্থটা উনজুরনা রাইনার এক, কিন্তু ওই ক্ষেত্রে একটু টানের জন্য আরো অনেক অনেক কিছু বলেছে, সে পরে আলোচনা করব। তো ওই ক্ষেত্রে আমার আল্লাহ ভাষা চয়নটা কি হবে, যে আমার নবী মহাশ্রদ্ধার নবী, যাকে আমি আবার আরশে ডেকে মর্যাদা দিয়েছিলাম, ওকে রাইনা বলে তোমরা টিটকিরি করতে পারো না, ওর ক্ষেত্রে উনজুরনা বলো, আমি আল্লাহ খুশি হব। বলুন না সুবহানাল্লাহ। তো নবীর ক্ষেত্রে সুন্দর ভাষা চয়ন করাটাই হচ্ছে আমার আল্লাহকে খুশি করা, রাসূলের শাফাতের হকদার হওয়া। অতএব কেউ কোনো ওয়াজ নসিহত করতে গেলে মুখ সামলে কথা বলতে হবে। কথাটা বুঝতে পারছেন না? একদম মুখ সামলে। আর আমি বিস্তারিত বাড়াচ্ছি না, অনেক কথাবার্তা শুনতে পাই কানে, মেহরাবের ক্ষেত্রে সব কাজে লাগবে না, ওসব দেখাবেন না আমাকে। ব্যক্তিগত ফোঁড়া টিপা অভ্যেস আমার নেই, ময়দানে চোখে চোখ রেখে কথা বলি, যদি সাহস থাকে চোখে চোখ রেখে কথা বলবেন। সামনাসামনি পাচ্ছি না, পেছন থেকে আঁচল ধরে টানা, ওতে লাভ নেই, প্যান ধরে টানা, জামা ধরে টানা, চোখে চোখ রেখে কথা বলবেন। সওয়াল রাসূলুল্লাহ। অতএব সেদিন থেকে আজ পর্যন্ত আমার বক্তব্যের স্টেট লেভেল ছিল, আছে, থাকবে, এখানে কিছু করার নেই। যাই হোক, ওলির দরবারে একটু কোরআন হাদিসের দু একটা কতগুলো কথা বললাম, যার মূল কথা ছিল আপনার রাসূলকে আপনি যত সম্মান দেবেন দুনিয়ায় আল্লাহ আপনার তত সম্মান দেবে।